All guns blazing. And it's a short one. And he finishes.
Sylhet স্ট্রাইকারে আবারও পাহাড় সমান রান করে হেরে গেল, 8 উইকেটের বিশাল ব্যবধানে পরাজয়। সিলেট স্ট্রাইকারের হয়ে রনি তালুকদারের 50 এবং শেষের দিকে Jaker Ali 5 বলে 20 রান, 400 স্ট্রাইক রেটে ব্যাটিং, যা সবাইকে মুগ্ধ করেছে। sylhet strikers প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভার শেষে রনি তালুকদারের 54, জাকের হাসানের 50, পল স্টার্লিংয়ের 16, অ্যান্ড্রু জনসের 38 এবং জাকের আলীর 20 রান, সর্বমোট 205 রান করতে পেরেছিল 4 উইকেটের বিনিময়ে। 205 রান করেও শেষ পর্যন্ত sylhet strikers হেরে গেল 8 উইকেটের বিশাল ব্যবধানে রংপুরের কাছে। দুর্দান্ত বোলিং করেন সাইফুদ্দিন, তুলে নেন 2টি উইকেট। সিলেট স্ট্রাইকারের 206 রানের টার্গেটে খেলতে নেমে অ্যালেক্স হেলের সেঞ্চুরিতে সাইফ হাসানের 49 বলে 80 রানের ইনিংসে হেরে যায় Sylhet Strikers. Man of the match পান অ্যালেক্স হেলস, 56 বলে 113 রান করে অপরাজিত ছিলেন তিনি। রংপুরের যে 2টি উইকেট পড়েছিল, 2টি উইকেটই নিয়েছেন তানজিদ হাসান তামিম। Rongpur riders এখনও পর্যন্ত আনবিটেন, 4টি ম্যাচ খেলেই 4টি ম্যাচে জয় লাভ করেন। cricket এর সব আপডেট পেতে চ্যানেলটি পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।